বিছানার তোষকটা দিন দিন যেন সামনের দিকে ঢুলে পড়েছে, তাই আজকে টেনে টুনে ঠিক জায়গায় নিয়ে আসলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে রবিবার, ফেব্রুয়ারির 1 তারিখ।
আমার এই ছোট্ট ঘরে জিনিস দিন দিন বেড়েই চলেছে। আসলে মানুষ একটা বাড়লে কী হবে, জিনিসপত্র অনেকই বেড়েছে। তাই আলমারিতে কোনটা ঢোকাবো, কোনটা সরিয়ে রাখবো, কোনটা বাইরে রাখবো, তাই আর বুঝে উঠতে পারছি না। যেহেতু শীত গেল, তাই লেপ কম্বলগুলো তুলে দেওয়ার পালা। আসলে কালকে তো আপনারা দেখেছেনই যে আমি লেপটা রোদে দিয়েছিলাম। আসলে ওই লেপটাই আজকে তুলে রাখবো। তাই কালকে ওর বাবা রাত্রেবেলা একবারে গুছিয়ে গাছিয়ে একেবারে মুড়িয়ে বস্তার মধ্যে রেখে দিয়েছে, সেটাই আজকে আলমারিতে তুলবো। আর ওই যে একটা কম্বল ছিল কালো কালারের, ওই কম্বলটা বার করব। আসলে হালকা ঠান্ডা ঠান্ডা রাতের দিকে পড়ে, তবুও লাগবে কি না জানি না, তবুও বার করে রাখাটা ভালো। আসলে মিষ্টির এখন কম্বল লাগে না বললেই চলে। রাতের দিকে মেয়ে আমার দিব্যি ঘেমে যায়, তাই ওকে শুধু প্যাম্পাস আর একটা ফুল হাতা জামা পরিয়ে শুইয়ে দিই। ওর বাবা বেরিয়ে গেল চায়ের দোকানের জন্য। আসলে লেবার মিস্ত্রিরা সব চায়ের দোকানে অপেক্ষা করছে ওর জন্য। আসলে কাজ কি, কোথায় কি হবে না হবে সেই সব ব্যাপারে কিছু আলোচনা চায়ের দোকানে করে যে যার যার মতো যার যার গন্তব্যস্থলে চলে যায়। ও যায় পরে। আসলে এক দু জায়গায় কাজ চললে আস্তে আস্তে সব জায়গায় ও ভিজিট করে। এদিকে তো আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেল, তবে এখন পালা বস্তাটা ঢোকানোর। এখন আর মশারিগুলো বাইরে রাখি না, মশারিটা ভেতরেই রেখে দিই। ছোট্ট ঘরটাকে গুছিয়ে রাখার যতটা চেষ্টা করা যায় আর কি। ওর বাবা চলে এসেছে আর আমার ব্রাশটা আমাকে দিয়ে গেল, যাতে ব্রাশটা আমি করতে পারি সময় মতো। এটার বাবার আগাগোড়াই অভ্যাস, নিজে খেলে আমার খাবার গুছিয়ে রাখবে, নিজে ব্রাশ করার আগে আমার ব্রাশের মাজন লাগিয়ে রাখবে। এটা প্রথম দিন থেকে এই কেয়ারগুলো আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে মিষ্টির কম্বলগুলোকে সেপারেট করবো ওর ওয়ার্ড্রবে। আসলে আমার ওয়ার্ড্রপটা দেখে তো বুঝতেই পারছেন কীরকম অবস্থা। এগুলো একদিন পুরো না বের করলে জায়গা বার করা যাবে না, তাই ওর বাবার ওয়ার্ড্রপের দিকেই আমি ঢুকিয়ে রাখছি। যেদিন সময় পাবো দুজনা মিলে, ওর বাবা আর আমি, সেদিনকে গোছানোর চেষ্টা করব। আসলে একার দ্বারা আমার তো সম্ভব না। আসলে এরা এতদিন আগেও, মিষ্টি হওয়ার আগেও বাবা আর আমি দুজনে মিলেই সব কাজ করি। যাই হোক, এদিকে কম্বলটা একটু বাইরে রেখে নিয়ে আসলাম ঘরের দিকে। এটাকে রেখে দিতে হবে, আসলে এটাও রোদ খাইয়েই ভেতরে ঢোকানো ছিল, তাই রোদের দরকার হবে না। আর এদিকে নারকেল তেলটা ঝুলিয়ে রাখলাম রোদের মধ্যে, যাতে একটু গললে পারে মিষ্টিকে মাখাতে সুবিধা হয়। সকালে আজকে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। মিষ্টি এখন বেশ ঘুম থেকে উঠলো, এখন বাজে 11:30। আর এই যে মিষ্টি এখন খেলা করছে, আর ওর কম্বলটা আমি ভাঁজ করে রাখছি। মিষ্টিকে এখন তেল টেল মাখিয়ে স্নান করাতে নিয়ে যাব। মিষ্টি আমার এখন বেশ লক্ষ্মী মেয়ে, বেশ কি সুন্দর আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতেই পারছি না।
এই দিনগুলো কীভাবে যেন কেটে যাচ্ছে। আগে কত ভয় পেতাম যে ছোটো বাচ্চা কীভাবে মানুষ করব। তো যাই হোক, মিষ্টিকে নিয়ে কি সুন্দর দিন কেটে যাচ্ছে। এদিকে মিষ্টিকে স্নান টান করিয়ে নিলাম। মিষ্টি আমার স্নান করতে খুব অ্যালার্জি, ওই একটু স্নান করতে চায় না, তেল মাখতে চায় না, কি কান্নাকাটিটাই না করে। আর এই যে ওকে রেডি করিয়ে একেবারে টিপ টিপ পরিয়ে ওকে এখন ঘুম পাড়ানোর জন্য একটা গান চালিয়ে দিয়েছি। ও ঘুমাবে আর আমি এদিকে টুকটুক করে কাজগুলো সেরে নেবো, তারপর ওকে শুইয়ে নেবো।
মিষ্টিকে ঘুম পাড়িয়ে রেখে আমি যাব স্নানে। আমি স্নান টান করে আসবো, তারপরে করব খাওয়া দাওয়া। ওর বাবার আসার কোনো ঠিক নেই, বললো আসতেও পারি আবার নাও পারি, ফোন করেছিলাম। তো যাই হোক, ওর বাবার অপেক্ষায় থাকলে হবে না। মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, আমিও খেয়ে দিয়ে শোয়ার চেষ্টা করব। স্নান টান করে এসে দেখি মেয়ে আবার একটু উঠে গেছে। উঠে ওকে একটু দুধ টুধ দিয়ে তারপরে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি যখন খেতে বসেছি ওর বাবা চলে এসেছে। তবে ওর বাবা এখন বাড়ি থাকবে না, কোথায় এমার্জেন্সি কল এসছে সেখানে যাবে, তাই দুগাল ভাত ওকেও খাইয়ে দিলাম। আর আমি খেতে খেতে মিষ্টি রানী আমার উঠে গেছে, তাই ভাতের থালাটা হাতে নিয়ে ওর চোখের সামনে বসেছিলাম যাতে ও বেশি কান্না না করে। তারপরে খেয়ে দিয়ে এই যে মেয়েকে নিয়ে এখন শোবো।
জানালায় যেহেতু একটা টানা রোদ পড়ে, তাই চেষ্টা করি মিষ্টির একবার করে যে বাথরুমগুলো হয়, কাঁথাগুলোটা তো পুরোটা ভেজে না, তাই আমি চেষ্টা করি সেগুলো ওই রোদের শুকিয়ে যাতে আর একবার ইউজ করতে পারি। আসলে ওরা তো এখন বাচ্চা, তাই ওদের বাথরুমটা একদমই লাইট, আসলে কোনো দুর্গন্ধ হয় না। তাই রোজ আমি একবার হলেও একটু রোদে দিয়ে আর একবার ইউজ করি। জানি না এটা ঠিক না ভুল, তবে আমার বড়রা যারা আছে তারা আমাকে এটা বলেছে, তাই চেষ্টা করি একবার করে রোদ খাইয়ে আর একবার ইউজ করার। তবে সন্ধ্যাবেলার পর আমি আর কোনো কাঁথা কাপড় ইউজ করি না, একেবারে প্যাম্পাসটা ইউজ করি। আর যেগুলো ধোয়া থাকে সেগুলো ইউজ করি। যেগুলো একবার করে ইউজ করা হয়ে যায় সেটাকে আমি রেখে দিই আবার পরের দিন ধোয়ার জন্য। এদিকে মিষ্টি আমার উঠে একটু কাশি করছিল বলে ওকে একটু কাত করে একটু থাবড়ে দিলাম। আর এই যে একটু চুলটা বেঁধে নিলাম। বেশ কিছুদিন হলো মাথায় শ্যাম্পু করা হয় না, আসলে তেল দিয়েছি, তেল দেওয়াতে মাথা যন্ত্রণা অনেকটা কমে গেছে। আর শ্যাম্পু করছি না ঠান্ডার ভয়ে। তবে আজকে সন্ধ্যার ঘুমটা কিন্তু দারুণ হয়েছে। মিষ্টি আর আমি একভাবে একটানা ঘুম দিয়েছি। আর এই যে একটু মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, জলটা নিয়ে এসে রাখলাম হাতের কাছে। এখন একটু এডিট করে নেব। আর জানো তো, মিষ্টি এখন কিছুক্ষণ খেলা করবে, প্রায় 1-1.5 ঘন্টা, তারপর আবার ঘুমাবে। আর দুপুরবেলা আজকে স্নান করে এসেই যেহেতু মিষ্টি কান্না করে দিচ্ছিল ঘুম থেকে উঠে, তাই ভুলে গেছিলাম জামা কাপড়টা মেলতে। তাই হট করে মাথায় আসাতে তাই জামা কাপড়গুলো মেলে এলাম এখন। এখন বাজে প্রায় 8টা, জানো তো, হট করে মনে পড়লো বলে তাই গেলাম, নাহলে এটা পরেই থাকতো সকালের জন্য। আর যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেটা তো মেলে তুলে নিয়ে এসে ভাঁজ করে রাখলাম।
ওর বাবা বাড়িতেই আছে। আর এই যে মামি শাশুড়ি এসেছে আইব্রো করতে, চুলও কাটতে এসেছে। চুলটা নিচে কেটে এসেছি, আসলে মিষ্টি ছোট তো, তার জন্য ছোট ছোট চুল বললে অসুবিধা হবে। আর এদিকে কালকে মামিদের একজনের বিয়ে আছে রিলেটিভের, তার জন্য আমার কাছে এসেছে ভুরু প্লাক করতে, তাই মামিকে ভুরুটা প্লাক করে দিলাম। বেশ কিছুদিন পর আবার কাজ করছি। আমার এই কাজটা করতে দিব্যি ভালো লাগে। কবে যে আবার নিজের দোকানে ফিরবো কে জানে, তবে তাড়াতাড়ি ফেরারই চেষ্টা করব। মামি এই সমস্ত কাজ করে আমাকে টাকা দিতে এসেছিলো, কিন্তু টাকাটা কি নেওয়া যায় বলো? মামিকে বলেছি টাকা দিতে হবে না, তোমরা যখন আসবে তখন আমাদের জন্য কোনো খাবার টাবার কিনে নিয়ে আসবে, তাহলেই হবে। মামি বললো ঠিক আছে, পরের বার যখন আসবো তোমাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে আসবো। আমি বললাম হ্যাঁ ওটাই ভালো হবে, হাতে করে কিছু খাবার নিয়ে আসবে, তবু টাকা হাতে দিও না, ওটা যেন একটা কেমন লাগে। যাই হোক, এদিকে মামির আইব্রো প্লাক করা হয়ে গেছে। আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এই যে মামির একটুখানি বললো যে দুই একটা রয়ে গেছে বলে, সেই জায়গাটা আবার ক্লিন করে দিলাম।
আজকের দিনটা তো আমার বেশ ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আর লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজকের ভয়েসে অনেক ডিস্টার্ব হয়েছে, আসলে পাড়াতে বেশ কিছু জায়গায় জন্মদিনের অনুষ্ঠান চলছে, তার জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলুন তাহলে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে, দেখা হচ্ছে কালকের ব্লগে।